ভাইয়া আপনার এখানে কি কি আছে?
এখানে খাসি কাচ্চি, গরু কাচ্চি, মোরগ পোলাও, তেহারি, খিচুড়ি।
খাসির কাচ্চি, গরুর কাচ্চি।
জি, খাসি।
আমি গরুর কাচ্চিটা একটু দেখি তো।
এই যে গরু কাচ্চি একদম
এটা গরুর কাচ্চি।
জি, এটা গরু কাচ্চি 160 করে।
গরুর কাচ্চি কত করে? 160। এটা কি হাফ?
হাফ হাফ মানে একজনের জন্য এনাফ।
আচ্ছা, আর খাসির কাচ্চিটা একটু দেখি ভাইয়া।
খাসি কাচ্চি বাসমতি ভালো হবে একদম ফ্রেশ।
এটা খাসির কাচ্চি। খাসির কাচ্চি কত?
170, 170, 170।
100? 170। আচ্ছা, আমাকে একটা খাসির কাচ্চি দেন, আর একটা হচ্ছে গরুর কাচ্চি দেন। ভালো দেখে একটা পিস দেন ভাইয়া। তো দেখেন ভাইয়াদের রাইসের যে কালারটা খুবই খুবই সুন্দর, আর বাসমতি চালের খাসির কাচ্চি এটা দেখতে আমার কাছে মোটামুটি খুবই ভালো লাগতেছে। আর ভাইয়া যে দেখেন একটা বড় একটা গোসের পিস দিয়ে দিল। আর ওনাদের রাইসের কোয়ান্টিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক। আমি অনেক জায়গা থেকে এই পার্সেল নেই, কিন্তু এত পরিমাণ কোয়ান্টিটি আসলে কোথাও দেয় না। আর এটা হচ্ছে গরুর কাচ্চি। ভাইয়া এখন গরুর কাচ্চিটা পার্সেল করতেছে। তো আমি একটু ভাইয়াদের দোকানের লোকেশনটা আমি একটু বলে দিই। ভাইয়াদের লোকেশনটা হচ্ছে মিরপুর 10 মুসলিম বিরিয়ানি হাউস। তো আমি আরেকটা কথা বলে নেই, আমার টিকটকের বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো দেখবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে দেখেন ভাইয়া খুব সুন্দর করে গরুর কাচ্চিটা পার্সেল করতেছে, আর মোটামুটি কোয়ান্টিটিটা অনেক। আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে 15 রোজা। তো আমার টনসিলের ব্যথাটা ইদানিং অনেক বেড়ে গেছে, তার জন্য আজকে রোজা রাখতে পারি নাই। তো আজকে দুপুরের খাবারে দেখেন নিয়ে আসছি, এটা হচ্ছে খাসির কাচ্চি বাসমতি চাল দিয়ে, আর এখানে নিয়ে আসছি গরুর কাচ্চি, এটা আসলে এমনি পোলাওর চাল দিয়ে। তো আমি আগে খাসির কাচ্চিটা ট্রাই করবো। দেখেন কত সুন্দর দেখতে। তো আমি এটাকে একটু ঢালি। সত্যি কথা বলতে ওনাদের যে কোয়ান্টিটি হাফ, আমি সত্যি অবাক হয়ে গেছি। এখানে কিন্তু একজন মানুষের জন্য এনাফ। আমার জন্য আমি বলবো আমার জন্য একদমই এনাফ। আমার কাছে এই কোয়ান্টিটিটা খুবই ভালো লাগছে। তো ওনারা আলু দিয়ে দিছে 2 পিস, এই যে দেখেন। আর এই হচ্ছে খুব বড় সাইজের একটা গোসের পিস। তো আমি প্রথমে ওনাদের রাইসটা খেয়ে দেখি। বিসমিল্লাহ। রাইসটা কিন্তু খুবই মজা, যদিও একটু তেল বেশি, আমার তেলটা অত ভালো লাগে না, তারপরও কাচ্চির স্বাদটা কিন্তু অনেক মজা। তা আমি এখন একটু গোস নিয়ে নেই আর একটু আলু নিয়ে নেই। আলু আর গোস দিয়ে খেয়ে দেখি কেমন লাগে।
আলু আর গোসের কম্বিনেশনটা কিন্তু খুবই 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 মজা। তো আমি এখন ওনাদের গরুর কাচ্চিটা ট্রাই করব। এখানে দেখেন এই তো সলিড এক পিস, আর এখানে ছোট এক পিস, দুই পিস গোস্ত দিছে। আর এইখানেও দুই পিসের মতো আলু দিছে, এক পিস আমার বাবাকে দিছি। তা আমি এখন ওদের এই গরুর কাচ্চিটা খেয়ে দেখি। বিসমিল্লাহ। খাসির কাচ্চিটা থেকে কিন্তু গরুর কাচ্চিটা বেশি ভালো লাগতেছে আমার কাছে, খুবই মজা। আর আমার কাছে মনে হচ্ছে খাসির কাচ্চি থেকে গরুর কাচ্চিতে তেলও একটু কম। আলু আর গোসের কম্বিনেশনটা কিন্তু খুবই খুবই মজা, দুইটাই খুবই মজা। তবে আমার কাছে গরুর কাচ্চিটা একটু বেশি ভালো লাগছে। তো যাই হোক, ভিডিওটা যে পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।